আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আপন ভূমির আজকের পর্ব। আমরা আজকে কথা বলবো ভূমি উন্নয়ন কর বা খাজনা নিয়ে। আমরা জানি মানুষ বাঁচে আশায়, দেশ বাঁচে ভরসায়। এই যে আশা এবং ভরসা, ভালোবাসা, এটা কোথায় আসে, কেন হয়, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। আমরা যদি দেশকে ভালোবাসতে পারি, আন্তরিকভাবে কাজ করতে পারি, তাহলেই আমাদের দেশ এগিয়ে যাবে। কিভাবে? এই যে আমি কথা বলছি যে এই ভূমির উপরে, এই ভূমির মালিক আমরা, এই ভূমি ব্যবহারের ভিত্তিতে আমরা একটি কর দেব, খাজনা দেব দেশকে, তাহলে দেশ উন্নয়নের দিকে এগিয়ে যাবে। এই ভূমি উন্নয়ন কর শ্রেণীভিত্তিক, কোন জমির ভূমি কর কত, কখন হবে, সে বিষয়ে বিস্তারিত বর্ণনা আছে। একদিনে এই আলোচনা করা সম্ভব নয়। আজকে আমরা ছোট্ট ছোট্ট করে কিছু তথ্য জানার চেষ্টা করব। আসুন অনুষ্ঠানের দিকে এগিয়ে যাই।
ভূমি হচ্ছে মৌলিক প্রাকৃতিক সম্পদ। উৎপাদনের উপাদানসমূহের মধ্যে বলা যায় সবচেয়ে আদি বা মূল উপাদান হল ভূমি। ভূমিকে কেন্দ্র করে সকল অর্থনৈতিক কর্মকাণ্ড আবর্তিত হয়। সময়, চাহিদা ও নিরাপত্তার স্বার্থে আইন ও ব্যবস্থাপনা সংশোধন হয়ে থাকে। এটা চলমান প্রক্রিয়া। এদেশের ভূমি কর বা খাজনাকে বিভিন্ন সময় বিভিন্ন নামে ডাকা হতো, যেমন জিজিয়া কর, সালামি, পুন্না, খাজনা ও ভূমি উন্নয়ন কর। ভূমির ব্যবহার ভিত্তিক ভূমি কর নির্ধারণ করা হয়। এক সময়ে এদেশে ভূমি করই ছিল রাষ্ট্রীয় আয়ের অন্যতম উৎস। প্রাচীনকাল থেকে এদেশের ভূমি কর বা খাজনা আদায় করা হতো বাংলা বর্ষ হিসেবে। এজন্য বাংলা নববর্ষ পহেলা বৈশাখ উৎসব পালন করা হয়ে থাকে।
খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বরে গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
এতদ অঞ্চলে শাসন ব্যবস্থায় রাজা বাদশা যুগের পর ইংরেজ আমল শুরু হয়। এ আমলেই এদেশের কৃষক ও ভূমি মালিকরা ভূমি কর সংক্রান্তে খুব বেশি অত্যাচারের শিকার হয়। 1793 সাল চিরস্থায়ী বন্দোবস্ত নামক এক আইনের ক্ষমতা বলে তৎকালীন শাসক লর্ড কর্নওয়ালিস অত্র অঞ্চলের ভূমি মালিকদের বিপদে ফেলেন। তিনি কুখ্যাত সূর্যাস্ত আইন প্রয়োগ করে এদেশের ভূমি মালিকদের সর্বশান্ত করেন।
একটি বিশেষ ঘোষণা, খাজনা দেওয়ার সময় হয়েছে, আপনারা তহসিল অফিসে আসিয়া খাজনা পরিশোধ করেন।
ভূমিকর অনাদায়কারীদের দুঃখ কষ্টের সঙ্গে এক সময়ে নিজ জমি হারাতে হতো। জমি নিলামে অন্যত্র বিক্রি করে বিতাড়িত করা হতো প্রকৃত ভূমি মালিককে। অতপর 1947 সালে এই ভূখণ্ড ইংরেজ শাসন মুক্ত হয়। অতপর 1971 সালে এ ভূখণ্ডের শাসন ব্যবস্থা আর নিয়ম কানুনে আবার পরিবর্তন আসে। এ ভূখণ্ডের নামকরণ করা হয় Bangladesh. 1972 সাল তথা 1379 থেকে 1382 সাল পর্যন্ত 25 বিঘা ভূমির খাজনা মওকুফ ছিল। বাংলা 1383 সাল থেকে 1388 সাল পর্যন্ত আবার খাজনা চালু করা হয়। এ সময় শুরু হয় শতাংশ হিসাবে খাজনা নেয়া। 1976 সালে খাজনার নাম বদল করে নাম রাখা হয় ভূমি উন্নয়ন কর।
জমির মালিক হলে খাজনা দিতে হয় বা ভূমি উন্নয়ন কর দিতে হয়, এটা আপনি সম্পর্কে কি জানেন বা কি করেছেন?
জি, জি। না, এটা সম্পর্কে আমার মনে করেন এটা আমি এখানেরটা তো বলতে পারি না, এখন পর্যন্ত আমি দিই নাই। তবে আমি দেশেরটা দিছি। দেশে মনে করেন আমার যে আসছে তার ডাবল টাকা নিছে।
কারণটা কি?
কারণটা ওই যে দিতে দেরি হয়েছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো দেরি হলেই
হ্যাঁ। আবার আমি যার কাছ থেকে কিনছি তারও মনে করেন তারও ক্ষতিপূরণ দিয়ে আমার কাটতে হয়েছে।
কাটতে হয়েছে।
জি।
দেখেন,
বাংলা 1398 সাল থেকে পুনরায় 25 বিঘা পর্যন্ত ভূমি কর মওকুফ করা হয়। সকলকে মনে রাখতে হবে, খাজনা বা ভূমি উন্নয়ন কর মওকুফ শুধু কৃষির জমির। তবে ক্ষেত্র বিশেষে পৌর ও সিটি এলাকায় জমিতে কৃষি ফসল হলেও উক্ত জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর মওকুফ নয়। এছাড়া অকৃষি জমির কোনো খাজনা মওকুফ করা হয়নি।
একজন ভূমি মালিক প্রথমে তার এনআইডি এবং মোবাইল নাম্বার দিয়ে তিনি একটি আইডি তৈরি করবেন এবং এই আইডির মাধ্যমে তিনি কোন খতিয়ানের, সেটা যে কোন খতিয়ানের যে জেলার ভিত্তিতে হবে সেটা তিনি সাবমিট করবেন আর কি। তিনি তার জেলা, থানা, মৌজা, জমির খতিয়ান, জোত নাম্বার সিলেক্ট করে ওইটা খতিয়ানটা সংরক্ষণ দিলে সংশ্লিষ্ট ভূমি অফিসে সেই তথ্যটা পৌঁছিয়ে যাবে। তখন সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে ওই জমিটা কী শ্রেণী হিসেবে ব্যবহার হচ্ছে এবং ওইটার ভূমি উন্নয়ন করের রেটটা কত সেটা উনি সম্পূর্ণ করে দিবেন। সম্পূর্ণ করে দিলে নাগরিক তখন তার আইডি থেকে দেখতে পাবে যে তার এই যে উনি ভূমি অফিস থেকে যেটা তথ্যটা সম্পূর্ণ করে দিয়েছেন সেটা সঠিক আছে কিনা, জমির শ্রেণী, জমির পরিমাণ, জমির ব্যবহার ভিত্তিক যে দাবি, সেটা শহর হোক গ্রামে হোক। শহরে যেমন ভূমি উন্নয়ন করের রেট বেশি, গ্রামে ভূমি উন্নয়ন করের রেট কম। সেখানে আপনার কৃষি জমি, গ্রামের কৃষি জমিতে ভূমি উন্নয়ন কর মওকুফ আছে, সেটা নাগরিক যখন ভূমি উন্নয়ন কর প্রদান করবেন তখন তিনি তার আইডি থেকে সমস্তটা দেখতে পাবেন। পরবর্তীতে নাগরিক তার আইডি থেকে দেখবেন যে তার জমির যে খতিয়ানের তিনি ভূমি উন্নয়ন করার জন্য আবেদন করেছেন সেটা যথাযথ আছে কিনা। যদি যথাযথ না থাকে তিনি তার আইডি থেকে একটা আপত্তি দাখিল করতে পারবেন অনলাইনের মাধ্যমে, এবং অনলাইনের মাধ্যমে সেই আপত্তিটা ভূমি অফিসে পৌঁছিয়ে যাবে এবং ভূমি কর্মকর্তা যিনি আছেন তিনি ওনার ওইটা জাস্টিফাই করে সঠিকটা নির্ধারণ করে দিবেন আর কি।
বিগত 18 সেপ্টেম্বর 2023 Bangladesh গেজেট আকারে ভূমি উন্নয়ন কর ধার্য ও আদায় সংক্রান্ত নতুন আইন প্রণয়ন ও প্রকাশিত হয়। এই ব্যবস্থায় অনলাইন ভূমি ব্যবস্থাপনা ও ভূমি উন্নয়ন কর আদায় সংক্রান্ত যাবতীয় নিয়মকানুন প্রকাশ করা হয়। বর্তমান অনলাইন ব্যবস্থায় ভূমি মালিকদের অনাকাঙ্ক্ষিত সময় ব্যয়, অর্থ ব্যয় ও হয়রানি কমানোর ব্যবস্থা করা হয়েছে। ভূমি উন্নয়ন কর নির্ধারণ ও আদায় করা হয় ভূমি ব্যবহারের ভিত্তিতে। ভূমি জরিপকালে খতিয়ানে ভূমি উন্নয়ন কর সম্পর্কে উল্লেখ করা হয়। দুই জরিপের মধ্যবর্তী সময় জেলা প্রশাসন রাজস্ব সম্মেলনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর বৃদ্ধি বা কমাতে পারেন।
নাগরিক সেবা নিশ্চিতকরণের জন্যে ভূমি উন্নয়ন কর সিস্টেমটা এতটাই উন্নত হয়েছে, নাগরিককে আর ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য অফিস পর্যন্ত যেতে হয় না। উনি ঘরে বসে ওনার একটা আইডি পাসওয়ার্ড তৈরি হয়, উনি আবেদন করার সাথে সাথে আমার কাছে চলে যায়। আমি এটাকে সমন্বয় করে দেওয়ার সাথে সাথে উনি ঘরে বসেই ভূমি উন্নয়ন করটা দিতে পারেন। ভূমি উন্নয়ন কর আদায়ে আমাদের বিগত বছরের চেয়ে অনেক বেশি আদায় হয়েছে। এটা একমাত্র আমাদের ভূমি সচিব মহোদয় বা আমাদের ভূমি উপদেষ্টা মহোদয়ের নিরলস প্রচেষ্টার কারণেই আমরা এই ভূমি উন্নয়ন কর সিস্টেম তথা মিউটেশন সিস্টেমে এই সফলতা এসেছে।
আগে যে ব্যবস্থাটা ছিল, ভূমি উন্নয়ন কর পরপর কোনো ভূমি মালিক 3 বছর যদি না দিতেন তারপর আর দিতে হতো না, এটা এরকম একটা ব্যবস্থা ছিল। তো এই অবস্থায় ভূমি মালিকদের কাছ থেকে 100% ট্যাক্স আদায় করার উপায় কি?
বিগত সময়ে আমরা রিকুইজিশন পাঠাইতাম, 3 বছরের বকেয়া থাকলে আমরা সার্টিফিকেট মামলা রুজু করতাম, রেন্ট সার্টিফিকেট মামলা।
বর্তমান আধুনিক সময়ে সেবা প্রার্থীরা ভূমি উন্নয়ন কর দিতে পারে, দ্রুত নির্বিঘ্নে দিতে পারে, তারা মেসেজ পেতে পারে। এর জন্যই 2.1 ভার্সনে 3 বছরের উপরে তামা দিয়ে হলেই অটো রেন্ট সার্টিফিকেট মামলা রুজু হবে।
এখন থেকে।
এখন থেকে এই সিস্টেম চালু হয়েছে এবং প্রত্যেক নাগরিক এইটার মেসেজ পেয়ে যাবেন। লিফলেট বিলি করি এবং আমরা এলাকায় মাইকিংয়ের ব্যবস্থা করি। বন্ধের দিনগুলোকে আমরা এগুলো বেছে নেই মাইকিং করার জন্য।
ভূমি মালিকদের যে উৎসাহ বৃদ্ধি করার জন্য, কর যথাসময়ে দেওয়ার জন্য কি করা যায়?
কর পরিশোধ করা বা ট্যাক্স দেওয়া খুব সহজ। খুব সহজেই ভূমি অফিসে আসলে অথবা যে কোনো আবেদনের মাধ্যমে সহজে সেবা পান। এটা তাকে উৎসাহ দিতে হবে। ভূমি সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে গেলে বুঝতে হবে যে মানুষ যেন বুঝে, ভূমি সেবা প্রার্থীরা বুঝে ভূমি সেবাটা নেওয়া খুব সহজ। তাহলে মানুষ ভূমি অফিস সম্পর্কে যে ভুল ধারণা সেটা যদি আমরা ভাঙতে পারি তাহলে ভূমি সেবাটা সহজ হবে, ভূমি উন্নয়ন কর শতভাগ আদায় সম্ভব হবে।
খতিয়ান বা পর্চায় জমির শ্রেণী বিদ্যমান। CS ও RS খতিয়ানে হাজার রকমের জমির শ্রেণী বিদ্যমান ছিল। বর্তমানে ভূমি ব্যবহার ভিত্তিক ১৬ রকমের শ্রেণীতে রূপান্তর করা হয়েছে। যে কোনো সময়ে জমি ব্যবহারের ভিত্তিতে শ্রেণী বদল হতে পারে এবং ভূমি কর কম বেশিও হতে পারে। জরিপ খতিয়ান হালকরণের মাধ্যমে ভূমিকর আদায় নিশ্চিত করা হয়। দুই জরিপের মধ্যবর্তী সময়ে জমির শ্রেণী পরিবর্তন সংক্রান্ত বিষয়ের জন্য সহকারী কমিশনার ভূমি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা।
সাধারণ জনগণ যারা নাগরিক, যে সময়ত নাগরিক যারা রয়েছেন, অনেক সময় তাদের মধ্যে সচেতনতার অভাব রয়েছে। দেখা যায় দীর্ঘদিন তারা ভূমির যে উন্নয়ন কর বা খাজনা সেটা পরিশোধ করেন না। এই পরিশোধ না করার ফলে তারা নানা রকমের ভোগান্তিতে কিন্তু পড়েন। যখন আমাদের জরিপ আগত হয় তখন কিন্তু তিনি তার মালিকানা সপক্ষে তার ভূমি উন্নয়ন করার রসিদ বা দাখিলা উপস্থাপন করতে না পারার কারণে আরেকজনের নামে কিন্তু জমিটা রেকর্ড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তারপর কখনো যদি ওনার জমি নিয়ে যদি কখনো কোনো আদালতে যদি মামলা মোকদ্দমা ওনাকে ফেস করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু উনি কিন্তু এই দাখিলাটা যদি ওনার হালনাগাদ করা থাকে, এটা ওনার পক্ষে কিন্তু ওনার মালিকানার সপক্ষে একটি শক্ত দলিল হিসেবে উনি উপস্থাপন করতে পারেন। ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে আমাদের মাননীয় ভূমি উপদেষ্টা স্যার এবং মাননীয় সিনিয়র সচিব স্যারের নেতৃত্বে ভূমি উন্নয়ন কর আদায়কে একটা প্রায়োরিটি টাস্ক হিসেবে স্যাররা নিয়েছেন। প্রায়োরিটি টাস্কের অংশ হিসেবে তেজগাঁও রাজস্ব সার্কেলের অধীনস্থ তেজতলী বাজার মৌজায় আমরা একটা পাইলটিং প্রকল্প গ্রহণ করেছিলাম এবং সেখানে আমরা চমৎকার সাফল্য পেয়েছিলাম। আমরা সেখানে যে প্রক্রিয়াটা অবলম্বন করেছিলাম সেটা ছিল স্থানীয় যারা মসজিদের ইমাম, পুরোহিত যারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা জনগণকে সচেতন করেছি। আমরা যে সকল ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট বিল্ডিং রয়েছে সেখানে আমরা লিফলেট বিতরণ করেছি। আমরা মাইকিংয়ের মাধ্যমে জনগণকে সচেতন করার চেষ্টা করেছি এবং সবচেয়ে বড় যে কাজটা করেছি, আমরা ওই মৌজার একটা কেন্দ্রস্থলে আমরা একটা ক্যাম্প স্থাপন করেছিলাম 7 দিন ব্যাপী, অর্থাৎ আমরাই জনগণের কাছে গিয়েছিলাম। অনেকের হোল্ডিং খোলা ছিল না অনলাইনে। নাগরিককে যখন আমাদের কাছে এসেছেন তাদের জমির কাগজপত্র নিয়ে, আমরা সেখানে তাদের অনলাইনে হোল্ডিং তাদের আইডি খুলে দিয়েছি এবং সেখানে বসে অনলাইনে বিকাশের মাধ্যমে আমরা তাদের পেমেন্ট নেওয়ার ব্যবস্থা করেছি এবং এতে জনগণ খুবই উপকৃত হয়েছে। এবং আমাদের যে মিউটেশন সিস্টেম, যেটা আমরা আগের পুরাতন মিউটেশন সিস্টেম থেকে একটা উন্নত নতুন এবং আধুনিক একটা সফটওয়্যার সিস্টেমে আমরা ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে কাজ করছি, সেটা হচ্ছে LMS 2.1 version. সেটা প্রথমে তেজগাঁও রাজস্ব সার্কেল দিয়ে শুরু হয়, পরবর্তীতে এটা ঢাকা মতিঝিল রাজস্ব সার্কেল এবং নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ সার্কেলে চলে। এর পরবর্তীতে এটা ঢাকা মহানগরের সকল সার্কেল এবং ঢাকা জেলার সকল উপজেলায় গত মার্চ মাস থেকে এটা একযোগে চলছে। নাগরিকগণ যখন একটা মিউটেশনের জন্য আবেদন করেন, সেই মিউটেশনটা যখন মঞ্জুর হয়, একই সাথে তার হচ্ছে হোল্ডিংটা অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যায়। আগে যেটা ছিল, নাগরিকের মিউটেশন আবেদন মঞ্জুর হওয়ার পর তাকে আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য পৃথকভাবে আবেদন করা লাগতো এবং সেটা মঞ্জুরের জন্য ওয়েট করা লাগতো। বর্তমান সিস্টেমে নাগরিককে আর ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য মঞ্জুরের জন্য ওয়েট করতে হবে না। ওনার মিউটেশন আবেদন মঞ্জুর হওয়ার সাথে সাথে ওনার হোল্ডিং তৈরি হয়ে যাবে এবং সেখান থেকে তিনি নিয়মিতভাবে অনলাইনের মাধ্যমে তার ভূমি উন্নয়ন করটা পরিশোধ করতে পারবেন। তো এটা আমি মনে করি ভূমি মন্ত্রণালয়ের একটা যুগান্তকারী উদ্যোগ। এই উদ্যোগের ফলে আমাদের যে ভূমি উন্নয়ন করের যে আদায় সেটা আরও অনেকখানি বেড়ে যাবে এবং আগের যে জমির শ্রেণী ছিল পতিত বা নাল, সেখান থেকে যে ট্যাক্সটা আসার কথা, এখন জমির শ্রেণী পরিবর্তন হয়ে গিয়েছে, তার ফলে অবশ্যই আমার শ্রেণী পরিবর্তনের ফলে ভূমি উন্নয়ন করের আদায়টাও বেড়ে যাচ্ছে। সচেতনতার অভাব রয়েছে, আমাদের লোকবল সংকটও রয়েছে, কারণ অনেকেই শ্রেণী পরিবর্তন না করে কিন্তু অ্যাপার্টমেন্ট বিল্ডিং করে ফেলছেন এবং সেটা রাজউকের লেআউট প্ল্যান হোক, অন্যান্য অনুমোদনের বিষয়গুলো এটার সাথে জড়িত। জমির শ্রেণীর পরিবর্তন করতে গেলে অবশ্যই কালেক্টরের সহকারী কমিশনার ভূমির মাধ্যম হয়ে কালেক্টরের অনুমোদন গ্রহণ করতে হবে, অন্যথায় এই জমির শ্রেণী পরিবর্তনটা করাটা কিন্তু আইনগতভাবে অবৈধ এবং সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ারও কিন্তু সুযোগ রয়েছে।
একসময় ভূমি কর না দিতে পারলে জমি নিলামে উঠত। বর্তমানে সার্টিফিকেট মামলা করে বকেয়া কর আদায়ের ব্যবস্থা আছে।
রাজধানীতে বিশাল পরিমাণ ভূমির মালিক হচ্ছে রাজউক, তারপরে আপনার জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ বা গণপূর্ত মন্ত্রণালয়। তো এখান থেকেও একটা বিশাল একটা তাদের একটা দায়িত্ব আছে, দায়িত্ব আছে সাব রেজিস্ট্রারের, এবং সবচেয়ে বড় দায়িত্বটা সাব রেজিস্ট্রারের। তারা এটা যারা না জানা কথা না, কারণ নিজেরাও জমি জমা ফ্ল্যাট বা ইত্যাদি কিনেন, এবং বিশেষ করে যারা যে ডেভেলপাররা ফ্ল্যাট বিক্রি করছে তারা জানেন যে কত টাকা বিক্রি করতেছেন পাওয়ার অ্যাটর্নির মূল্যে। ঢাকা শহরে বোধহয় শ্রেণী হিসেবে বোধহয় এগুলিকে ভিটি ছাড়া অন্য কিছু দেখানোর সুযোগ নাই। কিন্তু ঢাকা শহরের আশেপাশে যেগুলি আছে জমি, যে আশুলিয়া বলেন, এই বলেন, সে বলেন, এগুলি কিন্তু প্রায় ক্ষেত্রে শ্রেণী এখনও খতিয়ানে দেখানো থাকে বড়, মানে বড় জমি, তো সেখানে তো আপনার দাম তো কম ধরা হবে। এবং সাব রেজিস্ট্রারের একটা গতানুগতিক প্রসিডিওর যেটা আছে, সেই প্রসিডিওরটা হচ্ছে গত একটা সময়ের মধ্যে এই শ্রেণীর জমি, ওই মৌজা ওই শ্রেণীর জমি যে কটা বেচা কেনা হয়েছে তার এভারেজ দর ধরা। তো সেই এভারেজ দরটা ধরে আমরা কিন্তু ভূমি হুকুম দখল করলেও ক্ষতিপূরণটা দিই, ওই ক্ষতিপূরণটা হয় 3 গুণ। জমির এই মূল্য নির্ধারণের প্রক্রিয়াতে সত্যিকার অর্থে সরকার প্রচুর পরিমাণ রাজস্ব হারাচ্ছে এবং এটা থেকে বেরিয়ে আসার সুযোগ আছে। এখানে লিড ইয়েটা নেওয়ার দরকার আছে যারা রেজিস্ট্রেশন করছে তারা এই জিনিসটা, কারণ তারাই কিন্তু আদায় করছে আপনার ইয়েটা, স্ট্যাম্প ডিউটি এবং ইয়েটা আদায় করছে তারা।
রাজস্বটা
এটা কৃতিত্বটা তাদের যেটুকু আদায় করতে পারছে, কৃতিত্বটা তাদের, এটা বিরাট পরিমাণ আদায় হচ্ছে। কিন্তু যেটা বাদ যাচ্ছে তার দায়টা সর্বপ্রথম তাদের, পাশাপাশি আমাদের ভূমি ব্যবস্থাপনার সাথে যারা জড়িত তাদের, ইনক্লুডিং মানে আমাদের এসিল্যান্ড অফিস বলেন, ডিসি অফিস বলেন, রাজউক, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, তাদের সকলের। যেখানে সিটি কর্পোরেশন, এখানে সব ধরনের জমি কিন্তু মানে ভূমি রাজস্ব কিন্তু ভূমি উন্নয়ন কর কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং আগে যেটা ছিল তার চেয়ে অনেক বেড়েছে। তুরাগ নদীর ওই পারে যে জমিগুলি, ওই পারের জমিগুলি যেগুলি আপনার প্রায় গাজীপুর সিটি কর্পোরেশনের আওতায় চলে গেছে। গাজীপুর সিটি কর্পোরেশন কিন্তু পুরোটাই মানে শিল্পাঞ্চল এবং অনেকগুলি গ্রাম নিয়ে গঠিত। তো সেখানে অলরেডি কিন্তু শ্রেণী, এই যে জমিগুলির শ্রেণী কিন্তু পরিবর্তন হয়েছে। কেউ যদি এখানে কোনো বাঁকা কোনো পথে গিয়ে এটাকে ফেলে রাখে, সেক্ষেত্রে নিশ্চয়ই এটা খুঁজে দেখা দরকার আছে বা ইয়ে আছে বিশেষ কোনো। আর আপনি যেটা বললেন, যেটা আমাদের এসিল্যান্ডের তরফ থেকে যাতে এই দায়িত্বটা যাতে যথাযথভাবে পালন করা যায় তার জন্য আমরা সর্বতোভাবে এটার জন্য ব্যবস্থা নেব।
দেশ দ্রুত নগরায়নের ফলে বড় বড় শহরের পার্শ্ববর্তী অঞ্চলের পতিত জমি, জলাভূমি ও ফসলি জমি ভরাট করে অপরিকল্পিতভাবে বেসরকারি আবাসন প্রকল্প গড়ে উঠছে। এই প্রকল্প এলাকার খতিয়ানে জমির শ্রেণী, নাল, পতিত বা জলাশয় প্রভৃতি বিদ্যমান থাকায় উক্ত প্রকল্পের ফ্ল্যাট বিক্রি বা দলিল রেজিস্ট্রির সময় ব্যবহার ভিত্তিক ভূমিকর অর্জন সম্ভব হয় না।
আমাদের এক ছোট দেশ, লোক সংখ্যা বাইরে দেশে 18 কোটি, যে পরিমাণ জমি যে পরিমাণ মানুষ বাড়ছে সেই তুলনায় অনেক কম। এখন আমার যেটুকু ভূমি আছে সবাই কিন্তু ভূমিটা রক্ষা করতে চেষ্টা করে। সরকারি সংস্থাগুলি কিন্তু গাফিলতি করে ভূমি উন্নয়ন করটা দিচ্ছে না, উন্নয়ন করটা দিচ্ছে না। কোনো সময় বলে তাদের বাজেট নেই, অথচ বাজেটে চাইলে অর্থ মন্ত্রণালয় কখনোই এই ব্যাপারটা রিফিউজ করবে না, কারণ টাকাটা তাৎক্ষণিকভাবে আবার অর্থ মন্ত্রণালয়ের কাছে চলে যাচ্ছে। ভূমি উন্নয়ন কর দিল কোনো সংস্থা, তাৎক্ষণিকভাবে কিন্তু আবার অর্থ মন্ত্রণালয়ের কাছে চলে যাচ্ছে। সুতরাং এটাকে আসলে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা থাকেন, এটা দীর্ঘদিন ধরে এটা থেকে অবজ্ঞা অবহেলা আছে, তো তা নিয়ে মাঝে মধ্যে আমরা এটা নিয়ে একটা গা ঝাড় দিয়ে ওঠার চেষ্টা করছি, আশা করছি সহসায় ওঠা যাবে। তো এটাকে আর কেউ ভাববে না যে আমি ইচ্ছা হইলে দিলাম না হলে দিলাম না, এটা ভাববে না, এটা তাদেরকে বুঝতে হবে যে দিতে হবে। এই প্রজাতন্ত্রের মালিক Bangladesh এর জনগণ, Bangladesh এ 18 কোটি মানুষ, তার মধ্যে আমাদের ভূমির উপর অধিকার বলে একটা সংবিধানে মৌলিক অধিকারের মধ্যে যেটা আছে, আমার যে ভূমি আছে এর উপর আমার অধিকার আছে, সে অধিকারের সমর্থনে আপনার যে যে জিনিসগুলি থাকতে হয়, যে একটা খতিয়ান, ইংরেজিতে রেকর্ড অফ রাইট যেটা বলা হয় এটা, আর সাপোর্টিং হিসেবে থাকতে হয় আপনার খাজনা, ভূমি উন্নয়ন কর যেটাকে বলা হয়। এটা দেওয়ার জন্য আমি আবেদন করব যে আপনারা এগুলো হালনাগাদ করুন, যে হালনাগাদ করুন, যেহেতু ভূমি উন্নয়ন করের পরিমাণটা বেশি না, অন্য যে কোনো করের তুলনায় এটা অত্যন্ত কম, নগণ্য, সে তুলনায় এটা হালনাগাদ করুন, এতে করতে সরকারের রাজস্ব যেমন বাড়বে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার মালিকানার ব্যাপারে এটা প্রমাণটা আরও দৃঢ় হবে।
মানুষ বাঁচে আশায়, দেশ বাঁচে ভালোবাসায়। আসুন দেশ ভালোবাসি, নিয়মিত কর প্রদান করি।
এতক্ষণ আপনভূমি অনুষ্ঠানের আজকের পর্ব দেখলেন। এই পর্বে আমরা জমির নির্ধারিত খাজনা বা ভূমি উন্নয়ন কর, যে নামেই আমরা বলি না কেন, এই সম্পর্কে আমরা আলোচনা করলাম। এই বিষয়টি এতটা বড় বিস্তৃতি এর, যা একদিনে অথবা একটি পর্বে আলোচনা করা সম্ভব নয়। কাজেই আমরা চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে যতটা পারা যায়। আমরা আশা করব এই ভূমি সংশ্লিষ্ট বিভাগে যারা যে দায়িত্বে আছেন, প্রত্যেকের দায়িত্বে যদি যথাযথভাবে পালন করেন, ভূমি মালিকরা যারা ভূমি ব্যবহার করছেন তারাও যদি সততার সাথে যার যার অবস্থান থেকে দায় দায়িত্ব পালন করেন এবং ভূমিকর যথাসময়ে দিয়ে ভূমি বিভাগকে সহযোগিতা করেন, তাহলে দেশ এগিয়ে যাবে এবং আমাদের মানুষের জীবন সুন্দর হয়ে গড়ে উঠবে। আসুন এই প্রত্যাশা নিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করি এবং আগামী পর্ব দেখার জন্য সবাইকে আগাম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব।